এই ইক্ষ্বাকুর কুলে কাকস্থ, মান্ধাতা, ত্রিশঙ্কু, হরিশ্চন্দ্র এদের বিশদ বর্ণনা কিন্তু দেখুন, সূর্য বংশের জাতক, সূর্য বংশের অবশেষে ভগবান শ্রী রামচন্দ্র জন্মগ্রহণ করেন। ভগবানের অবতার রামায়ণ সম্বন্ধে আপনাদের খুব ভালোভাবেই জানা আছে, কারণ মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র। রামচন্দ্রের যে বৈশিষ্ট্য, রামচন্দ্র যা যা করে গেছেন প্রত্যেকটি মানুষের অনুকরণীয়, কিন্তু ভগবান শ্রী কৃষ্ণ যা করে গেছেন সেটা কিন্তু কোনো মানুষেরই করণীয় নয়, কারণ করতেও পারবে না আর করা উচিতও নয়। কিন্তু ভগবান শ্রী রামচন্দ্র যা যা করে গেছেন, এগুলা এই যে করে গেছেন, এগুলো যদি প্রত্যেকটি মানুষ সেটাকে মেনে চলে, রামচন্দ্রের নিয়মে যদি সেরকম অনুকরণ করে চলেন, তাহলে কখনোই বাদ বিবাদ, ঝগড়া ঝাঁটি, ঝামেলা কিছুই হবে না, সুন্দর জীবনযাপন চলবে। দেখুন, মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র ভগবান, অত বড় রামায়ণ, ভাগবতে সামান্য একটু সূত্র মাত্র এ রামায়ণের কথা দেওয়া আছে। যেহেতু এতে চারশো কলা পুংস তো বলতে হবে, প্রত্যেকটি ভগবানের কথা একটু একটু করে বলতে হবে। এই ভগবান পরশুরামের কথা আছেন, যিনি একুশ বার নিক্ষত্রিয় করেছেন। মান্ধাতার কথা আছে, মান্ধাতার জন্মটি হয়েছিল তার পিতার গর্ভে। এটা অনেকেই জানেন বা জানেন না, যাই হোক। তো মান্ধাতার জন্ম হয়েছিল তার পিতার গর্ভে। মান্ধাতার পিতার নাম হচ্ছেন যুবনাশ্ব। কি হয়েছিল না, যুবনাশ্ব বহুদিন অপুত্র ছিলেন, পুত্র ছিল না। তো যুবনাশ্ব কি করলেন না, পুত্রেষ্টি যজ্ঞ করলেন। পুত্রেষ্টি যজ্ঞ ব্রাহ্মণদেরকে দিয়ে করালেন। যজ্ঞ করিয়ে তিনি মন্ত্রপুত জল রেডি করে রেখেছেন। ব্রাহ্মণেরা সব মন্ত্রপুত জল রেডি করে রেখেছেন, আগামীকাল রানীকে খাওয়ানো হবে। আর রাত্রেবেলায় রাজা পিপাসার্ত হয়ে সেই জলটি তিনি নিজে পান করে নিলেন। সকালে যখন পণ্ডিত মণ্ডলী চাইছেন যে ওই মন্ত্রপুত জলটা কোথায়, জলটা রানীকে খাওয়াতে হবে সময় মতো, তো জল খুঁজে পাচ্ছেন না। জিজ্ঞাসা করা হলো, রাজা বললেন যে আমি তো জানি না, ওই জলটা আমি পান করে নিয়েছি। ব্রাহ্মণেরা বললেন মহারাজ সর্বনাশ হয়েছে, এবার পুত্র তো আপনার গর্ভেই হবে। আর হয়েও গেল।
এখন পুত্র তো গর্ভে চলে এসেছে, এখন প্রসব হবে কি করে? তখন ডান দিকটা কেটে আর সন্তানটিকে বার করলেন। এই যে সিজার করা, সিজার করা যে পদ্ধতিটা এখন চলছে, এটা কিন্তু শাস্ত্র থেকেই আরম্ভ হয়েছে। এটা আজকের জিনিস নয়, কিন্তু এটা শাস্ত্র থেকেই আরম্ভ হয়েছে। তারপর পুত্র তো সিজার করে বার করে নিলেন, এবার মায়ের দুধ তো নেই, এবার দুধ কোথায় পাবেন? তখন ইন্দ্র কি করলেন না, কড়ি আঙুলে করে স্বর্গ থেকে অমৃত নিয়ে এলেন, আর অমৃত এনে মুখে দিয়ে বললেন মাং ধাতা, মানে আমাকে পান করো। এই জন্য তার নাম হয়ে গেল মান্ধাতা। তো এই যে আমরা সিজার যে এখন এত যে সিজার হচ্ছে, এটাও কিন্তু সেখান থেকে হয়েছে। আর এই যে মায়ের দুধ না থাকলে তুলা দুধ খাওয়ানোর ব্যাপারটাও কিন্তু শাস্ত্র থেকেই হয়েছে। এটা আজকের কোনো জিনিস নয়, সব শাস্ত্র থেকেই উৎপত্তি হয়েছে। যাই হোক, এইদিকে আমাদের যে ভারতবর্ষের বিজ্ঞানীরা, ভারতবর্ষের বিজ্ঞানীরা এদিকে মাথাটা ঘামাননি, কারণ ওইদিকে যদি মাথাটা ঘামাতেন তাহলে বলছেন হিতে বিপরীত হয়ে যেতেন। সেজন্য তারা চিৎ বিজ্ঞান নিয়ে গবেষণা করেছেন। এই ভাগবতে আর্যাবর্তের কথা আছে, যেখানে মহাদেবের বরে সব পুরুষরা নারী হয়ে যেতেন, কেউ পুরুষ থাকতেন না। সেই জায়গাটায় আর্যাবর্তে যে ওই জায়গাটায় যেই যাইতেন সেই কিন্তু পুরুষ হয়ে যায়, একমাত্র নারী হয়ে যায়। একমাত্র মহাদেবই পুরুষ থাকেন, বাকি সব নারী হয়ে যায়। এই দেখে শুনে এখন অনেকেই মানে পুরুষকে নারী করার চেষ্টা কিছুটা করেছেন, হয়তো সাকসেস হয়নি। মূল ব্যাপারটা সব শাস্ত্রে আছেন, এগুলো আমাদের মুনি ঋষিরা মাথা ঘামান নেই। এরপরে নিমির কথা আছে। নিমির বংশে বিদেহরাজ জনক, সেই বংশে শিরধ্বজ জনক জন্মগ্রহণ করেন। তিনি ভূমি কর্ষণ করতে গিয়ে সোনার লাঙল দিয়ে ভূমি কর্ষণ করছিলেন, সেখানে সীতা দেবীকে লাভ করলেন। আর দশরথ রঞ্জন, দেখুন রামায়ণ এখন আমি বিশ্বাস বিস্তারে করতে পারবো না, খুব শর্টে আমাকে বলতে হবে, যেহেতু একটু একটু করে সব ভগবানেরই কথা বলতে হবে। তো ভগবান ওই দশরথ নন্দন রামচন্দ্র স্বয়ংবরে সীতা দেবীকে বিবাহ করেন, তারপর অযোধ্যায় নিয়ে যান। এই বংশে আবির্ভূত হলেন ভগবানের অবতার, সূর্য বংশের আবির্ভূত হয়েছেন রামচন্দ্র। শুকদেব মুনি পরীক্ষিতকে শোনালেন এরপর চন্দ্রবংশের কথা বললেন, হে পরীক্ষিত, ব্রহ্মার পুত্র অত্রি, অত্রির বংশে পুরুরবা, তিনি উর্বশীকে বিবাহ করেন। উর্বশীর গর্ভে ছয়টি সন্তান উৎপাদন করেন। একটার বংশে শৌনক ঋষি হন, আরেকটার বংশে জাহ্নুমুনি হন। যে জাহ্নুমুনি গঙ্গাকে পান করেছিলেন আর জাং কেটে গঙ্গাকে বার করেছিলেন, তার জন্য তার নাম জাহ্নুমুনি। সেই বংশে কুশ, কুশের বংশে গাধি, গাধীর বংশের কন্যা সত্যবতী, তাদের পুত্র ঋচিক, আর ঋচিকের পুত্র হচ্ছেন যমদগ্নি। যমদগ্নি রেণুকাকে বিবাহ করেন, আর এই রেণুকার পুত্র হন পরশুরাম। এই পরশুরাম যমদগ্নির আদেশে নিজের মাকে এবং ভাইদেরকে হত্যা করেছিলেন। দেখুন, শাস্ত্রে মায়ের এত মহিমা, সেখানে মাকে হত্যা করেছিলেন এবং ভাইদেরকে হত্যা করেছিলেন। কি হয়েছিল না, একদিন রেণুকা সরোবরে গেছেন জল আনতে। তো জল আনতে গিয়ে দেখছেন যে সেখানে অপ্সরারা এবং দেবতারা সকলে জলকেলি করছেন। তো রেণুকা যেতে পারলেন না জল আনার জন্য, জল আনতে দেরি হলো। বাড়ি যখন এলেন, যমদগ্নি জিজ্ঞাসা করলেন যে এত দেরি কি করে হলো? রেণুকা বললেন, কি বলবো, সেখানে দেবতারা এবং অপ্সরারা জলকেলি করছিলেন, আমি সেখানে যেতে পারিনি, সেজন্য দেরি হয়েছে। বললেন, তুমি নিজের চোখে দেখেছো এই গ্রাম্যকর্ম? বললেন, হ্যাঁ, আমি তো নিজের চোখে দেখলাম। বললেন, তুমি পাপিষ্ঠা, তোমার পাপ হয়েছে। সন্তানদেরকে বললে তোমার মাকে হত্যা করো, তোমার মা ভস্তা হয়ে গেছে। সন্তানরা শুনল না। তারপর অবশেষে যখন পরশুরাম এলেন, পরশুরামকে যেই বললেন যে তোমার মাকে হত্যা করো, ভাইদেরকে হত্যা করো, পরশুরাম সঙ্গে সঙ্গে মাকে এবং ভাইদেরকে হত্যা করে দিলেন। হত্যা করে দিলেন। তারপর যমদগ্নি প্রসন্ন হলেন, বললেন, পুত্র, তুমি এইভাবে পিতার কথাই তোমার এত নিষ্ঠা ভক্তি, তুমি এক কথায় আগে পেছে চিন্তা করলে না, আমি যেই তোমাকে আদেশ করলাম তুমি তোমার মাকে বা ভাইদেরকে হত্যা করে দিলে, আমি তোমার প্রতি খুব প্রসন্ন হয়েছি, বলো তুমি কি বর চাও? বললেন, হে পিতা, আমি এই বর চাই, আমার মা এবং ভাইরা যেমন ছিল সেরকম যেন হয়ে যায়।
আর তারা যেন বুঝতে না পারে যে আমি তাদেরকে হত্যা করেছি। বললেন তথাস্তু, যেমন ছিল তেমনি হয়ে গেল, সঙ্গে সঙ্গে যেমনকার তেমন হয়ে গেল। এরকম তাদের চরিত্রের কথা। তো বলার তাৎপর্য হলো যে গুরুজন ব্যক্তিরা আদেশ করলে, গুরুজন ব্যক্তিদের কথা যদি পালন করা হয় তাহলে একটা সুফল আছে। মুখে মুখে বৃথা তর্ক করলে কিন্তু হিতে বিপরীত হয়, কোনো মঙ্গল হয় না। যাই হোক, এই পরশুরাম একুশ বার পৃথিবীকে নিক্ষত্রিয় করেছিলেন। একুশ বার নিক্ষত্রিয় করে মানে ওই ক্ষত্রিয়দের রক্তে ব্রহ্ম সরোবর তৈরি করেছিলেন কুরুক্ষেত্রের মাঠে। তো এই পুরুরবার বংশে মহারাজ নহুষ, নহুষের জন্ম হয়েছিল। নহুষ এতটাই তেজস্বী ছিলেন যে স্বর্গ থেকে দেবতারা নহুষকে নিয়ে গেছিলেন ইন্দ্রপদে বসার জন্য। কারণ ইন্দ্র ব্রহ্ম হত্যার ভয়ে, মানে ব্রহ্ম হত্যা করেছিলেন ত্বষ্টাকে, ত্বষ্টাকে হত্যা করেছিলেন, সেই জন্য তার শরীরটা কুরূপা হয়ে গেছিল। তো ইন্দ্র দেখতে এত সুন্দর, কিন্তু যখন তার শরীরটা কুরূপা হয়ে গেল তখন লজ্জায় ঘৃণায় সে এক সরোবরে গিয়ে লুকিয়েছিল। তখন কিছুদিনের জন্য, মানে ইন্দ্রপদ তো আর ফাঁকা রাখা যাবে না। দেখুন, ইন্দ্র হচ্ছে একটা পদের নাম। ইন্দ্র যেই ওই সিংহাসনে বসবে সেই ইন্দ্র। যেমন ধরুন প্রধানমন্ত্রী, এখন প্রধানমন্ত্রী কে আছে, কিন্তু যখন তিনি না থাকবেন তখন তো সিংহাসন খালি থাকবে না, তখন কি হবে না অন্য একজন প্রধানমন্ত্রী হবে। তো সেরকম এই ইন্দ্র সিংহাসনটার যে বসবে সেই হচ্ছে ইন্দ্র। তো ইন্দ্র তো সরোবরে লুকিয়েছিলেন। এখন কিছুদিন টেম্পোরারি ইন্দ্র হওয়ার জন্য নহুষকে নিয়ে গিয়েছিলেন। তো নহুষ ইন্দ্র সিংহাসনে বসলেন। ইন্দ্র সিংহাসনে বসে তিনি নন্দন কানন ঘুরলেন, অমৃত খেলেন, অপ্সরাদের নৃত্য দেখলেন। তারপর একদিন বসে বসে তিনি অপ্সরাদের নৃত্য দেখছেন, সমরস পান করছেন। ইন্দ্রর মনে হলো যে যখন ইন্দ্র এই ইন্দ্রসভায় বসতেন তখন সাথে বসতেন ইন্দ্রাণী শচীদেবী। তাহলে আজ তো আমি ইন্দ্র হয়েছি, তো আমার পাশে শচীদেবী কেন বসছে না? বললেন, শচী আমি এখন ইন্দ্র, তুমি আমার পাশে বসো, কারণ তোমার স্বামী তো নেই, তুমি আমার পাশে বসো।
ইন শচীদেবী পড়লেন বিপদে। শচীদেবী কাঁদতে কাঁদতে ব্রহ্মার কাছে গেলেন। ব্রহ্মাকে গিয়ে বললেন, হে ব্রহ্মদেব, আমি একজন সতী নারী, আমি কি করে পরপুরুষের কাছে গিয়ে বসবো? আমি কি করে পরপুরুষের কাছে গিয়ে বসবো? ব্রহ্মা বললেন, শচী তুমি ভয় পেও না, তুমি নহুষকে বলো যে নহুষ, আমি তোমার পাশে বসবো, কিন্তু তোমাকে বিবাহ করতে হবে। শচীদেবী বললেন, ব্রহ্মা আপনি এ কিরকম আমাকে উপদেশ করছেন? আমি একজন বিবাহিতা স্ত্রী, আমি সতী নারী, আমি একজনকে বিবাহ করেছি, আর আমি অন্য পরপুরুষের পাশে কি করে বসবো? ব্রহ্মা বললেন, অতদূর যাবে না শচী, তুমি নহুষকে বলো যে আমি তোমাকে বিবাহ করব, তার আগে তোমাকে সপ্ত ঋষির কাঁধে চড়ে আসতে হবে। জয় রাধে। আসুন আমরা একটা ভজন শুনবো। আমাদের মানে কি বলবো, এখানকার যে শিল্পী স্বরূপ পাল, বিখ্যাত কীর্তনিয়া।
রাধে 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 রাধে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। আপনারা সবাই জানেন আজকে সেই পুণ্যতিথি, সেই জাদুঘর যার বাঁশিতে জাদু, যার চোখে জাদু, মুখে জাদু, সর্বত্রই জাদুময় জাদুকর।
ভুবন মোহন করা বাঁশি তখন বাজায়, সমস্ত ব্রজগোপীরা একবারে মোহিত হয়ে যায়। তারই পরিপ্রেক্ষিতে আমি একটা ভজন গাইছি, যদিও আমার খুব সময় কম, তবু আমি এখানে এলাম। হালকা বাজে আসতে পারি, বাজাতে হবে না দরকার। দেখো না দেখো না আমায় ঘন দেখো না, দেখো না আমায় ঘন, দেখো না, দেখো না আমায় ঘন। আমি যে গোকুল নারী সহজে কি যেতে পারি, আমি যে গোকুল নারী সহজে কি যেতে পারি। করোনা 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 আমারি বদনাম, করোনা আমারি বদনাম। ও ঘনশ্যাম দেখো না, দেখো না আমায় ঘনশ্যাম। সুন্দর তুমি থাকো হে সুন্দর, সুন্দর তুমি থাকো হে সুন্দর, রাখো ভরে রাখো এ প্রাণ অন্তর, রাখো ভরে রাখো এ প্রাণ অন্তর। নয়নে তোমারে আমি নাই হেরিলাম, নয়নে তোমারে আমি নাই হেরিলাম। করোনা আমারি বদনাম, করোনা আমারি বদনাম। ও ঘনশ্যাম দেখো না, দেখো না আমায় ঘনশ্যাম। সূর্য আলোকে দেখি যে তোমায়, সূর্য আলোকে দেখি যে তোমায়, দেখি মায়া রাতে নিশি জোছনায়, দেখি মায়া রাতে নিশি জোছনায়, আকাশে বাতাসে তুমি নয়নাভিরাম, আকাশে বাতাসে তুমি নয়নাভিরাম, করোনা আমারি বদনাম, করোনা আমারি বদনাম। ও ঘনশ্যাম দেখো না, দেখো না আমায় ঘনশ্যাম, আমি যে গোকুল নারী সহজে কি যেতে পারি, আমি যে গোকুল নারী সহজে কি যেতে পারি, করোনা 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 আমারি বদনাম। ও ঘনশ্যাম দেখো না, দেখো না আমায় ঘনশ্যাম, দেখো না আমায় ঘনশ্যাম, দেখো না আমায় ঘনশ্যাম। है आँखों है आँखों जो शाम का दर्शन किया करे, है आँखों जो का दर्शन किया करे है शीश जो प्रभु चरण में वंदन किया करे। बेकार वो मुख है, बेकार वो मुख है।